হ্যালো তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন 2 নাম্বার বিয়োগ অঙ্ক ডাটা বিয়োগ অঙ্ক। রেজার কাছে 5348 টাকা আছে, হিয়ার কাছে 3685 টাকা আছে। হিয়ার থেকে রেজার কত টাকা বেশি আছে? আমি এখন এই বিয়োগ ডাটা অঙ্কটি গাণিতিক বাক্যভাবে বিয়োগফল বের করব। এখন আমরা বিয়োগ করি। 5 আছে 8 হবে কত হলে? 5 6 7 8 3 হলে। এখন 8 আছে 4 হবে কত হলে? 8 এখানে 8 এবং 4, এখানে 8 বড় সংখ্যা, এই জন্য আমরা 8কে 8ই ধরব এবং বিয়োগের সময় ছোট সংখ্যা যদি উপরে হয় আমরা সেটাকে বড় ধরবো। এখন 4কে আমরা 14 ধরলাম। এখন 8 আছে 14 হবে কত হলে? 8 9 10 11 12 13 14 6 হলে। হাতে আছে 1, আমরা 1 হাতে রাখলাম। এখন 6 আছে, 6 একে 7, 7 আমরা এখানে যোগ করলাম, 7 আছে 13 হবে কত হলে? 7 8 9 10 11 12 13 6 হলে। হাতে আছে 1, 1 আর 3 যোগ করলে 4, এখন 4 আছে 5 হবে কত হলে? 1 হলে। এখন গাণিতিক বাক্যের পাশাপাশি বিয়োগটি আমরা এখন উপর নিচ বিয়োগ করব। এখন 5 আছে 8 হবে কত হলে? 5 6 7 8 3 হলে। এখন 8 আছে, 8 বড় সংখ্যা, বিয়োগের সময় 8 নিচে যদি বড় সংখ্যা হয় 8কে, এখানে 8 আছে আমরা 8কে 8 ধরবো। উপরে যদি বিয়োগের সময় যদি উপরে ছোট সংখ্যা হয় সেটাকে আমরা বড় ধরবো, আমরা 4কে 14 ধরবো। 8 আছে 14 হবে কত হলে? 8 9 10 11 12 13 14 6 হলে। হাতে রাখলাম 1, 1 আছে হাতে। এখন 6 আর 1 7, 7 আর 3 আমরা বিয়োগ করব। 7 8 9 10 11 12 13 6 হলে। হাতে আছে 1, 1 আর 3 4, 4 আছে 5 হবে কত হলে? 1 হলে।
শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন এই বিয়োগটি করব। এখানে 5 আছে 8 হবে কত হলে? 3 হলে। এখানেও লেখা আছে 5 আছে 8 হবে 3 হলে। প্রথমে থেকে এ সংখ্যা উত্তরগুলো লেখা থাকে। এখন 5 আছে 8 হবে 3 হলে লেখা আছে। এখন উপরে 4 নিচে 8 হচ্ছে। বিয়োগের সময় নিচে যদি বড় সংখ্যা হয় সেটাকে আমরা বড়ই ধরবো, উপরে যদি ছোট সংখ্যা হয় সেটাকে আমরা বড় বানাবো। এমন নিচে বড় সংখ্যা 8, উপরে ছোট সংখ্যা 4। আমরা 4কে 14 ধরবো, 8কে 8ই ধরবো। 8 আছে 14 হবে কত হলে? 8, 9, 10, 11, 12, 13, 14, 6 হলে। হাতে আছে 1, 1 আর 6 7, 7 আছে 13 হবে কত হলে? 7, 8, 9, 10, 11, 12, 13, 6 হলে। হাতে আছে 1, 1 আর 3-এ 4, 4 আছে 5 হবে কত হলে? 1 হলে। ঠিক আছে বন্ধুরা, এখানে 5 আছে 8 হবে 3 হলে, এখানে উত্তর লেখা আছে। এখন 4কে আমরা 14 ধরলাম, 8কে 8 ধরলাম নিচের জন্য, এবং 8 আছে 14 হবে কত হলে? 6 হলে। এখানে লেখা আছে 8 আছে 14 হবে 6 হলে। এখন 6 আছে 3 হবে কত? 6 আছে 13 হবে কত হলে? 6 আছে 13 হবে, আমরা যোগ করবো 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 6 হলে। হাতে আছে 1, আমরা 1 রাখলাম, 1-এ আর 3-এ যোগ করবো, 1 আর 3-এ 4, 4 আছে 5 হবে কত হলে? 1 হলে। এবং এটার উত্তর লেখা আছে 6 আছে 3 হবে, 6 আছে 13 হবে কত হলে? 6 হলে। এখানে 6 আছে 13 হবে কত হলে? 6 হলে। এখানে ভুল লিখেছে। এখন 3 আছে 5 হবে কত হলে? 3 আছে, হাতে ছিল 1, 1 আর 3-এ 4, 4 আর আছে 5 হবে কত হলে? 4 আছে 5 হবে 1 হলে।